ভুডু হলো আফ্রিকা অঞ্চলের এক ধরনের জাদু বা আধ্যাত্মিক প্রক্রিয়া, যা মানুষের উপর প্রভাব ফেলার জন্য বা বিশেষ ফলাফল আনার জন্য ব্যবহার করা হয়। এটি প্রায় পুতুল, টোটেম, আনুষ্ঠানিক জাদু ইত্যাদির মাধ্যমে সম্পাদিত হয়। এমন কালো জাদুর ঘটনা ঘটেছে নাইজেরিয়া দলের সাথে। টানা দুইবার বিশ্বকাপ খেলা হচ্ছে না নাইজেরিয়ার। নাটকীয় টাইব্রেকারে হেরে স্বপ্নভঙ্গ হয় আফ্রিকার এই পরাশক্তি। আফ্রিকান অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের প্লে অফ ফাইনালে পেনাল্টি শুট আউটে নাইজেরিয়াকে চার তিন গোলে হারায় কঙ্গো। রোমাঞ্চে ভরপুর টাইব্রেকারে নাইজেরিয়ার কেলভিন বাসি প্রথম শট নষ্ট করেন। মোসেস সাইমনের পেনাল্টি ঠেকিয়ে দেন ফাউলু। সেমি আজায়ের শটও লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়। এরপর শানসেল মবেনবা সফলভাবে শট নিয়ে কঙ্গোর জয় নিশ্চিত করেন। স্বাভাবিকভাবেই এই হার সহজে হজম হচ্ছে না নাইজেরিয়ার। দেশটির কোচ এরিক চেল্লে তো প্রতিপক্ষের বিরুদ্ধে চাঞ্চল্যকর এক অভিযোগ করে বসলেন, টাইব্রেকারের সময় নাকি কঙ্গোর একজন স্টাফ ভুডু ব্যবহার করছিলেন।